রাব্বুল আলামিন বলেন, আমি একটা নাম নিয়েছি, তার নাম রব। কি নাম? এই রব নামের কারণে আমার পক্ষ থেকে তাকে পাঁচটা জিনিস দয়া করে ভিক্ষা দেই। এই জন্য কায়ফা দিয়েছি। আমি নিজে তোরে ভিক্ষা দিলাম এই পাঁচটা: শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আখের শক্তি আর ঘ্রাণ শক্তি। এই তথ্য পাবেন সূরা নমল, এই নাহাল, 14 নম্বর পারা, 14 নম্বর পৃষ্ঠা, 13 নম্বর লাইনের 78 নম্বর আয়াতের মাঝের অংশে আছে। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন, আমি যদি এই পাঁচটার একটাও কম দিতাম দুনিয়ায় আসতে, কিন্তু পূর্ণাঙ্গ হয়ে না, অপূর্ণাঙ্গ হয়ে। আল্লাহ বলেন, যদি শ্রবণ শক্তি আমি না দিতাম দুনিয়ায় আসতে খালা হয়ে আসেন, যদি দর্শন শক্তি না দিতাম দুনিয়ায় আসতে কিন্তু অন্ধ হয়ে। কিরণ ভাইকে বলছি, যেহেতু ভালোবাসি আপনাকে, আপনি বলেন তো আপনার মা আর বাবা দুইজন মিলে আপনাকে চারটা জিনিস নাই দিল, বাকি যে পাঁচটা জিনিস খেয়ে নিয়েছে। যদি আপনার দর্শন শক্তি আজকে না দিত, আপনি আমার আগে 5 মিনিট না, এখানে আপনাকে উঠতে দিত না। কানা না, আমি হয়েছি তো কানা কিরণ। আমি হাসির পরাকে দেয়নি, এটা বাস্তবতা। আপনাকে উঠতে দিতেন আপনারা? আরে ভাই, এইটা পাওয়ার কারণে তো কিয়ামত পর্যন্ত সেজদায় পড়ে থাকা দরকার আছে, মানে আমার কিছু দরকার নেই, আমি চোখ পেয়েছি। কুমিল্লাতে এক বাড়িতে বসে খাবার খাচ্ছিলাম, হঠাৎ বিদ্যুৎ চলে গেল। পাশে এক অন্ধ আমার হাত চেপে ধরেছে। আমরা যাই কারেন্ট চলে গেছে চিল্লা পাল্লা করছি, আমারে বলছে, হুজুর মাত্র 1.5 মিনিট 2 মিনিট কারেন্ট চলে গেছে, আপনি চিল্লান। অথচ আজ 42 বছর আমার জীবনে কারেন্ট নেই। আমি প্রথমে কিন্তু দেখতে পেতাম ছোটবেলায়, টাইফয়েড হওয়ার কারণে চোখটা আমার নষ্ট হয়ে গেছে। আজ 42টা বছর হয়ে গেল, দুনিয়া কেমন আমি জানি না। এমনকি ওই দিন অন্ধ আমার একটা তথ্য জানিয়েছে যে আপনারা যারা চোখওয়ালা মানুষ, আপনারা তো এমনিতেই দেখতে পান, ঘুমিয়ে থাকলে স্বপ্নেও কিছু দেখেন। আমরা যারা অন্ধ তারা ঘুমিয়ে থাকলেও দেখি না, শুধু আওয়াজ শুনি। আল্লাহ। নড়িয়াবাসী, জীবনে কিছু না পেলেও কোনো আফসোস নেই, চোখ পেয়েছি, দেখতে পাচ্ছি। কথা বলেন না কেন? আল্লাহ পাক বলেন, এই 8 5 13টা জিনিস যখন এক হয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু তোমাদেরকে সরাসরি মাটি দিয়ে বানাইনি, আল্লাহ আমাদেরকে মাটি দিয়ে বানিয়েছেন বলে না, কি দিয়ে? মাটির নির্যাস দিয়ে।
ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মাটির নির্যাস দিয়ে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। আর শরীয়তপুরবাসী, আমার প্রশ্ন, আল্লাহ মাটি তাহলে বানিয়েছে কি দিয়ে?
তুমি ঘুমাচ্ছে?
ঘুমিয়ে পড়লে হবে না, এখনো ঘন্টা খানেক সময় দেওয়া যাবে না?
হবে।
এখনই ঘুমিয়ে পড়ছেন মানে বলেন মাটি আল্লাহ কি দিয়ে বানিয়েছে? আপনি গাজীপুরে যান, মৃত্তিকা গবেষণাগারে মাটিকে দেন, দেখবেন 10টা জিনিস তারা বের করে দেবে। আমি এগুলো বিজ্ঞান থেকে পেয়েছি। অক্সিজেন আছে মাটির ভেতরে, সিলিকন আছে, অ্যালুমিনিয়াম আছে, আয়রন আছে, ক্যালসিয়াম আছে, পটাশিয়াম আছে, সোডিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, নাইট্রোজেন আছে, হাইড্রোজেন আছে।